তাদের কিছু এভিডেন্স আমি আমার কাছে রাখছি। যদি কেউ চায়, আমাদের বাংলাদেশের সাংবাদিক বলেন, আইনজীবী বলেন, যদি কেউ চায় অবশ্যই তাদেরকে আমি এই এভিডেন্সগুলো দিব। যারা কারাবন্দী আছেন তাদের খোঁজ আমি বের করছি। আমি বর্তমানে আমাদের Bangladesh embassy abu Dhabi যেটা রয়েছে ওই এম্বাসি থেকে বের হয়েছি। আমি আসছিলাম হচ্ছে আমাদের বাংলাদেশের আন্দোলনকে কেন্দ্র করে এখানে সাতান্ন জন সহ আরো অনেকে যারা জেলে আছেন তাদের খোঁজ নেওয়ার জন্য। আমি বিগত আরো দুইবার আসছিলাম, আজকে সহ তিনবার। আগে ভিডিওটা আপনারা একটু কন্টিনিউ করেন। আমি ভিডিওটা করতেছি কারণটা হচ্ছে আমাদের বাংলাদেশে যারা আইনজীবী রয়েছেন, যারা সাংবাদিক রয়েছেন তাদের জন্য। আমি এখানে প্রথমে আইসা হচ্ছে আমার ভাইয়ের আইডি কার্ড সহ এভরিথিং কাগজপত্র সব জমা দিয়ে আমি নিজের হাতে একটা অ্যাপ্লিকেশন করে গিয়েছিলাম। যাওয়ার পরে হচ্ছে আমি পরে আবার আসছি খোঁজ নেওয়ার জন্য। ওনারা আমাকে রিপ্লাই দিলেন যে এখন পর্যন্ত কোনো খোঁজ পাচ্ছি না, খোঁজ পেলে অবশ্যই আপনি আমি আপনাদেরকে জানাবো। তো আমি বললাম যে আপনাদের এই এম্বাসিতে কিভাবে যোগাযোগ করতে পারবো আপনাদের সাথে না এসে। তো আমাকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিল। দেওয়ার পরে হচ্ছে ওই হোয়াটসঅ্যাপে আমি আমার ভাইয়ের ছবি দিয়েছিলাম, ছবি দেওয়ার পরে আইডি কার্ড দিয়েছিলাম। ও এর আগে যখন আমি আসছি তখনও আমি নাম্বারটা নিয়েছিলাম, তখন আমাকে রিপ্লাই দেয় না। এরপর আইসা যখন জিজ্ঞেস করছি আমাকে আপনাদের এই হোয়াটসঅ্যাপ থেকে এই কন্ট্যাক্ট ওয়ে থেকে আমাকে কোনো রিপ্লাই দিচ্ছে না। তখন এখানকার কাউন্সিলর যিনি ছিলেন উনি আমাকে বলছেন যে আপনি যার বিষয়ে কথা বলতে চান তার আইডি কার্ড দিবেন, দেওয়ার পর হচ্ছে আপনাকে রিপ্লাই দেওয়া হবে। সো এরপরে শেষ, আমি তারপরে ওনাদেরকে মেসেজ করছি, ওনারা আমাকে কোনো ধরনের রিপ্লাই দেয় নাই। এরপরে আমরা খোঁজ পেয়েছি যারা সাতান্ন jon Bangladeshi বর্তমানে কারাবন্দী রয়েছেন, আমার ভাই সহ আরো অনেক ভাইয়ের ভাই এবং অনেক মায়ের সন্তান যারা কারাবন্দী আছেন তাদের খোঁজ আমি বের করছি। সো আমি খোঁজ পাওয়ার পরে আমি ওই হোয়াটসঅ্যাপে ওনাদেরকে ইনফর্ম করছিলাম যে দেখেন আমি ওনাদের খোঁজ পেয়েছি, ওনারা এই জায়গায় আছে, কিন্তু ওনারা আমাকে কোনো রেসপন্স দেয় নাই। তাহলে আমার মনে কি প্রশ্ন জাগতে পারে না যে আমাদের Bangladesh embassy তাদেরকে নিয়ে কাজ করছে না, আমাদের এই মানুষগুলাকে নিয়ে কাজ করছে না? আপনার কি মনে হবে? আমার এই প্রশ্নটা থেকে শুরু করে আজকে আবার আমি আমার ভাইয়ের সাথে দেখা করছি দ্বিতীয়বারের মতো। দেখা করে হচ্ছে আজকে ডিরেক্ট আবার আমি এম্বাসিতে আসছি। আসার পরে এখানে আমি কয়েকজন লোকের সাথে কথা বলছি, বড় ঊর্ধ্বতম কর্মকর্তা যারা রয়েছেন তাদের সাথে আমি কথা বলেছিলাম অ্যান্ড তাদের কিছু এভিডেন্স আমি আমার কাছে রাখছি। যদি কেউ চায়, আমাদের বাংলাদেশের সাংবাদিক বলেন, আইনজীবী বলেন, যদি কেউ চায় অবশ্যই তাদেরকে আমি এই এভিডেন্সগুলো দিব। ঠিক আছে? যে আমি বললাম আপনারা তো আমাদের এই মানুষগুলোকে নিয়ে কাজ করতেছেন না, আজকের বিষয় এখন আমি বের হয়েছি মাত্র। ওনারা আমাকে বললে বললো আপনি কি দেখতেছেন যে আমরা কাজ করছি না না করছি? আপনি কিভাবে দেখবেন?
মানে উনি একটু মানে রুডলি কথা বলতেছে। আমি কিন্তু আজকে দেখা করছি, বৃহস্পতিবার দেখা করছি, এই জিনিসটা প্রথমে বলি নাই। আমি প্রথমে ওনাকে কোশ্চেন করছি যে আমাদের ওই মানুষগুলোর কি কোনো খোঁজ পেয়েছেন আজও আজ পর্যন্ত? উনি বলতেছে না, এখনো কোনো খোঁজ পাই নাই। আমি বলছি কোথায় আছে এটা এটা জানতে পারছেন? বলে না, আমরা এখনো জানতে পারি না ওনাদেরকে কোথায় রাখছে। তারপরে আমি ওনাকে বললাম যে আজকে সহ বৃহস্পতিবার আমি দেখা করছি, আজকে দেখা করে আমি আপনাদের এম্বাসিতে আসছি। আপনারা যদি আমাদের এই মানুষগুলোকে নিয়ে কাজ করেন, কাজ করতেন, তাহলে অবশ্যই আপনারা খোঁজ বের করতে পারতেন যে ওরা কোথায় রয়েছে। আমার মনে হচ্ছে আপনারা কাজ করেন না, আপনারা মন দিয়ে চেষ্টা করতেছেন না। উনি একটু মানে কেমন জানি ইয়ে হয়ে গেল যখন শুনছে যে আজকে আমি দেখা করছি, আমাকে এই হোয়াটসঅ্যাপ থেকে কোনো রেসপন্স দেয় নাই। আমি যখন জানাইছি যে হ্যাঁ আমি আমাদের মানুষগুলোর খবর পেয়েছি, আপনারা একটু পদক্ষেপ নেন, এই কথা বলার পরে উনি একটু ইয়ে হয়ে গেছে। যাওয়ার পরে উনি অনেক জায়গায় কল দিচ্ছে যে এই নাম্বারটা কার, রিপ্লাই দেয়নি কেন হোয়াটসঅ্যাপ থেকে। তারপরে উনি আরো জায়গায় নিয়ে গেছে, আমার কাছে এভিডেন্স আছে, আমি ভিডিও দেখাচ্ছি না। সো আমার মনে হচ্ছে যে আমাদের এই মানুষগুলোর জন্য আমাদের এই Bangladesh embassy আবুধাবিতে যেটা অবস্থিত রয়েছে, অথবা ইউএতে যেই এম্বাসিগুলো রয়েছে আমাদের বাংলাদেশকে নিয়ে কাজ করে, তারা সত্যিকার অর্থে আমাদের এই মানুষগুলোকে নিয়ে কাজ করছে না মন থেকে। না হয় আমরা সাধারণ জনগণ হয়ে কিভাবে আমরা তাদের খোঁজ পাই, কিভাবে আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি? আর ওরা তো এম্বাসি, ওদেরকে কি জন্য রাখা হয়েছে? আমাদের এই মানুষগুলোর জন্যই তো, যারা এই প্রবাসে আছে তাদের সুখে দুঃখে পাশে থাকার জন্য। কিন্তু তারা করছে না। আমি আপনাদের কাছে প্রশ্ন করব, যারা বাংলাদেশে আইনজীবী রয়েছেন, যারা বাংলাদেশে বর্তমানে আহ ঊর্ধ্বতম কর্মকর্তারা রয়েছেন, আমার মনে হচ্ছে এই এম্বাসি বর্তমানে যত কর্মকর্তা আছে তাদেরকে পরিবর্তন করা উচিত। অবশ্যই তাদেরকে পরিবর্তন করতে হবে, কারণ আমি মনে করি এই মানুষগুলা আজকে জেলে এই আমাদের বাংলাদেশ এম্বাসির কারণ। ওনারা বলে কি ওরা আমাদের মানুষ না, ওরা রাষ্ট্রদ্রোহী, ওরা জামাত শিবির, এই জন্য ওনাদেরকে ওই মানুষগুলোকে নিয়ে ওনাদের কোনো সে নেই, ওনাদের কোনো বক্তব্য নাই। এই কথা যদি না বলতেন তাহলে আজকে এই মানুষগুলা আপনার আমাদের যেই এখন বর্তমান জেল আছে এই জেলে থাকতো না। আমি মনে করি সম্পূর্ণ দায়ী এই বাংলাদেশ এম্বাসির, তাদের গাফিলতির কারণে, তাদের কারণে আজকে তারা জেলে। সো আমি বলবো আপনারা যত দ্রুত পারেন আমাদের এই সংযুক্ত আরব আমিরাতে যেই এম্বাসি রয়েছে, তাদের যে কর্মকর্তা রয়েছে এখানে এখানে তাদেরকে চেঞ্জ করতে হবে। তাদের যেই শাস্তি দেওয়ার, তাদেরকে যে কার্যক্রম করা দরকার, তারা যে করছে না, তার জন্য তাদেরকে শাস্তি পেতে হবে এবং এমনও হতে পারে তাদের চাকরিচ্যুত করতে হবে। আমি এই আশা ব্যক্ত রেখে আজকের ভিডিওটা আমার সংযুক্ত আরব আমিরাত এবং আমার বাংলাদেশি যারা আইনজীবী রয়েছেন বা বড় কর্মকর্তারা রয়েছেন তাদেরকে উৎসাহ করতে চাই যে আপনারা কাজ করে যান আমাদের ভাইদের জন্য, কারণ আমরা প্রত্যেকটা প্রবাসী আমাদের বাংলাদেশের জন্যই কাজ করি, বাংলাদেশের জন্যই আমরা কষ্ট করে যাচ্ছি, রেমিটেন্স পাঠাই। সো আপনারা কাজ করে যান, যারা আমাদের এই প্রবাসীদের পাশে থাকবে না তাদেরকে আমরা চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।